ভালো করে বুঝবেন, আপনি মুসলমান, আপনি আওয়াজ দিয়ে বললেন আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, কতটা ভালোবাসে বলুন? নিজের বিবেককে প্রশ্ন করুন। আজকে দিকে দিকে রসুলের শান মান ইজ্জতকে নিয়ে ছেলে খেলামো করা হচ্ছে, রসুলের শান মান ইজ্জতকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। গোটা মুসলমান প্রতিবাদ করেছেন বলে, কজন আন্দোলন করেছেন? কন্ট্রোলে চাল দেওয়া বন্ধ করে দিয়েছে, রাস্তা অবরোধ করেছেন। কন্ট্রোলে তেল দেওয়া বন্ধ করেছে, রাস্তা অবরোধ করেছেন, ঠিক না বে ঠিক? একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে, রাস্তা অবরোধ করেছেন। মুসলমান দাবিদার আন্দোলন প্রতিবাদ করেছেন। কিন্তু কদিন আগে মুম্বাইয়ের জমিনে একজন মহারাজ আমার আপনার রসুলের শানে গুস্তাখি করেছে, কজন মুসলমান প্রতিবাদ করেছেন বলুন? বলেন, কজন আন্দোলন করেছেন? আজকে দিকে দিকে সম্প্রীতির নাম করে ইসলামকে অপমান করছে, ইসলামকে ছোট করছে, কজন প্রতিবাদ করেছেন বলো? জন্য আসেনি। হ্যাঁ, আমি এসেছি একমাত্র আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, কুরআনের পক্ষে, ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, মুসলিম সমাজের পক্ষে আমি বলার জন্য এসেছি। আমি এসেছি হক কথা বলে মুসলমানদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করে মুসলিম সমাজকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। ও কে ফাটবে, কে ফুটবে, কে চটবে আমার দেখার দরকার নাই। দ্বিতীয় নাম্বার, মুসলমান নামধারী মুনাফেক মার্কা নেতারা জাহান্নামায় যাবে। কারণ আল্লাহকে পাওয়ার দিয়েছে, আল্লাহকে ক্ষমতা দিয়েছে, জনগণ ওর পক্ষে দাঁড়িয়েছে, জনগণ রায় দিয়েছে, মুসলমান ওর পক্ষে কথা বলেছে। আর আজ ওই বেটা আল্লাহকে খুশি করার জন্য না, রসুলকে খুশি খুশি করার জন্য না, ইসলামকে বাঁচাবার জন্য না, শরিয়াতকে বাঁচাবার জন্য না, কোরআনের ইজ্জতকে রক্ষা করার জন্য না, রসুলের ইজ্জতকে রক্ষা করার জন্য না, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য না, আজকে বেঈমান, বেদিন, চোর, চুট্টা, চিটিংবাজগুলোকে খুশি করার জন্য, মুসলিম সমাজকে তাদের খুশি করার জন্য মুসলিম সমাজকে কতল করে, মার্ডার করে ওদের হাতে নিলাম করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না ভাই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই দুই শ্রেণীর মানুষদের কাছ থেকে দূরে সরে আসুন। ইমান, আমল, আকীদাগুলোকে বাঁচান, নিজেদের একতা, নিজেদের ঐক্য, নিজেদের ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করার চেষ্টা করুন, কাজে লাগবে। আর না হলে সব শেষ। নামে তাল পুকুর ঘটি ডোবে না, নাম মুসলমান, সাইনবোর্ড মুসলমান, কিন্তু হলে কি হবে? মরে গেছি, গোসল দেওয়া হবে, কাফনে কাপড় পরানো হবে, জানাজার নামাজও হবে, দাফনে দেওয়া হবে, কিন্তু হলে কি হবে? ভেতরটা জাহান্নামের আঁতুর ঘর হয়ে থাকবে, ঠিক না বেঠিক?
তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করব যে আজ আপনারা প্রত্যেকে নিজেদের হিংসা, নিজেদের অহংকার, নিজেদের দ্বন্দ্ব ভুলে গিয়ে প্রত্যেকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে পাশাপাশি বসেছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একসাথে রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি তাই তো নাকি গো? অনেক শুনেছেন। তবে আমার মনে হয় এই উত্তর সাওয়ারদা গ্রামে আমি আমার জীবনের প্রথম আসলাম, তাই তো নাকি? আশপাশে বেশ কয়েক জায়গায় এসেছি, পাশে করিমনগর, আশপাশে বহুত জায়গায় এসেছি, তবে এখানে আমার জীবনের প্রথম। জানি না আপনাদের খোরাকটা কেমন, আপনাদের ক্ষুধাটা কেমন জানি না, কি বললে আপনারা শুনবেন বুঝবেন সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেব। তবে আমার অভ্যাস প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি এবং কিছু কথা বলার আগে একটু অনুমতি চেয়ে নিই। ঠিক তদ্রূপ আজকেও অনুমতি চাইবো, আশা রাখি আপনারা সকলে উত্তরটা দেবেন। কিছু প্রশ্ন করব, আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আগে অনুমতিটা নিয়ে নি, অনুমতি নি। আচ্ছা বলেন তো, তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করব না শুকনো মাথায় তেল দিয়ে ওয়াজ করব? আমি আগে থেকে বলে দিচ্ছি, আমি ভাই তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করতে পারি না, কারণ তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করাটা আমি সাফিরি, আমি মনে করি আমার জন্য হারাম। কারণ বিভিন্ন জলসায় যায়, এখানে ঘটেনি, বিভিন্ন জায়গায় ঘটে। ভাইজান আমাদের এখানে সুদ বেড়ে গেছে, বন্ধন ব্যাংক বেড়ে গেছে, মহিলা সমিতি বেড়ে গেছে, মদখোর বেড়ে গেছে, বেনামাজি বেড়ে গেছে। যেই ভাইটা ওয়াজ করছেন ওনাকে বললাম, কিচ্ছু বললেন না, আপনি একটু ভালো করে বলবেন ভাইজান। আমি স্টেজে উঠে চিন্তা করছি, তাই তো যদি মদের বিরুদ্ধে বলি মদ করে খেপবে, গেঁজার বিরুদ্ধে বললে গেঁজা করে খেপবে, সুদের বিরুদ্ধে বললে সুদ করে খেপবে, মহিলা সমিতির বিরুদ্ধে বললে মহিলা সমিতি খেপবে, বেনামাজির বিরুদ্ধে বললে বেনামাজি খেপবে। আমাকে আগামীতে আর দাওয়াত দেবে না, আগামীতে আমাকে দাওয়াত দেবে না। ও কে জান্নাতে গেল কে জাহান্নামায় গেল আমার দেখার দরকার নাই, আমার হালুয়া রুটি হলেই হলো। একদম প্লেন ওয়াজ করে, কোনো প্রতিবাদ কোনো আন্দোলন নাই, প্লেন ওয়াজ করে নেমে চলে গেলাম। তাহলে আপনারা বলেন, কমিটি ভাইয়েরা আমাকে দাওয়াত দিয়েছে মদের বিরুদ্ধে বলাবার জন্য, বেনামাজিদের বিরুদ্ধে বলাবার জন্য, মদ গাঁজা তাড়ি জেনা ব্যভিচারীর বিরুদ্ধে বলাবার জন্য। আমি সেখানে বললাম না, মুসলমানের একতা ঐক্য ভ্রাতৃত্বর কথা বলার জন্য আমি বললাম না, ইমানকে বাঁচাবার জন্য বলল আমি বললাম না, প্লেন ওয়াজ করে চলে আসলাম। তাহলে নামার পরে একটা পারিশ্রমিক পাবো না পাবো না?
বলেন? এখান থেকে নামার পরে পারিশ্রমিক একটা পাবো, তাহলে ওই টাকাটা আমার জন্য খাওয়া কি হবে? হালাল হবে না হারাম হবে? জোরে বলে, হালাল হবে হারাম? তাহলে আপনারা বলেন, ওই টাকাটা আমি বাড়িতে গিয়ে আমার বাচ্চা কাচ্চাদের খাওয়াবো, স্ত্রীকে খাওয়াবো, মা বাপ খাবে, আমি খাবো, কি খেলাম? জোরে বলেন, হারাম। তাহলে আমার স্ত্রী গর্ভে যে বাচ্চাটা আসবে কি বাচ্চা হবে? এই জোরে বলেন না, জারক সন্তান। তাহলে আমার বাড়িতে আপনারা গিয়ে কিছু মেহমানদারি করি, না জেনে বিষ খেলে আসর হবে না হবে না? যে না জেনে যদি বিষ কাউকে খাইয়ে দেওয়া হয় তার আসর হবে না হবে না? বিষের আসর হবে। তাহলে আপনি না জেনে আমার বাড়িতে হারাম খেলেন, তাহলে হারাম খেলে আপনাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগীর আংশিক ক্ষতি হবে না হবে না? ক্ষতি হবে। তাহলে সমস্ত মানুষদের ইবাদত বান্দিগির ক্ষতির দায়ভারটা কার উপরে চাপবে? আমার উপরে চাপবে। তা সেজন্য ভাই আমি অনুমতি চাইছি, আপনারা যেভাবে বলবেন আমি সেভাবে ওয়াজ করব। তেলা মাথায় তেল দেবো না শুকনো মাথায় তেল দেবো? যে শুকনো মাথায়, অনেকে আওয়াজ দিচ্ছে না, সকলে মিলে বলেন না, শুকনো মাথায়। শুকনো মাথায় তেল দিলে কি হয় জানেন তো? তেল বেশি লাগে, আবার মাথায় মল চালে লাগে। সহ্য করতে পারবেন তো? সহ্য করতে পারবেন তো? তবে ভাই যারা সহ্য করতে পারবেন না, আগাম বলে দিচ্ছি, বাড়ি চলে যান। যারা পারবেন না বাড়ি চলে যান, আর যারা সহ্য করতে পারবেন তারা বসেন। তা ভাই আগে অনুমতি দিলেন শুকনো মাথায় তেল দিতে, একটু দেবো। এক নাম্বার প্রশ্ন, আজ আপনারা রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? সকলে মিলে বলেন আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসেন আপনারা? যে ভালোবাসেন, আওয়াজ ঠিক কিন্তু দিচ্ছেন না কেন? পিছন দিকের ভাইয়েরা বলেন না, আল্লাহ রসুলের ভালোবাসায় হাজির হয়েছেন, ঠিক বলছেন? কতজন বলছেন ভাই জান আমি সত্যকারে নিজের জীবনের থেকে বেশি পিয়ার করি, বেশি মকাব্বত করি, আমি আল্লাহ রসুলকে ভালোবেসে জান্নাতের বাগানে হাজির হয়েছি। একটু হাতটা উঁচা করে তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আজকে আপনারা প্রত্যেকে মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এই জান্নাতের বাগানে বসেছেন, আপনি কে? আপনার পরিচয়টা কি বলেন? আপনি কে? আপনার পরিচয়টা কি?
কথা বলে না। আজকে কাজ কাম ত্যাগ করে, মূল্যবান সময় ব্যয় করে, রাতের ঘুম হারাম করে, মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে জান্নাতের বাগানে বসেছেন, আপনি কে? আপনার পরিচয়টা কি? কি কথা বলে না। হ্যাঁ, নবী পাকের উম্মত। এই সকলে মিলে বলেন না, আপনার পরিচয়টা কি? নবী পাকের উম্মত। তাহলে হিন্দু ভাইরা, খ্রিস্টান, শেখ, পার্সি, পাদরি, পাঞ্জাবি, এরা কি আমার আল্লাহ পাকের বান্দার বাইরে না রসুলের উম্মতের বাইরে? এরা তো রসুলের উম্মত, আমার আল্লাহ পাকের বান্দা। তাহলে আপনার পরিচয়টা কি? আপনি কে? যে মুসলমান। এই সকলে মিলে বলেন না, ভুল হোক না। আমার দাদু জান মেজো হুজুর কেবলা বলতেন, বাবারা, এই জান্নাতের বাগানটা ছোট থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত সকলের জন্য স্কুল, কলেজ, এটা মাদ্রাসা, এটা মক্তব, এটা ইউনিভার্সিটি। এখানে ভুল হতেই পারে, এটা শুধরে নিবার জায়গা। সকলে মিলে বলেন, আমার আপনার পরিচয় মুসলমান। আপনারা মুসলমান? এই সকলে মিলে বলেন না মুসলমান। আমার তো সন্দেহ হচ্ছে ভাই, কারণ বর্তমান দিনে মুসলমান এখন দুই প্রকার, একটা হচ্ছে মুসলমান আর একটা হচ্ছে মুসলমান। আপনারা কোনটা, খাঁটি না ভেজাল? যে খাঁটি মুসলমান। কতজন বলছেন ভাইজান আমি খাঁটি মুসলমান? দু নম্বরই হাত তুলবেন না, ভেজাল হাত তুলবেন না। কতজন খাঁটি মুসলমান? একটু ছাতি চওড়া করে আমার সঙ্গে হাতটা উঁচা করে তকবীর দেন দেখি, নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। অর্ধেক মুসলমান নাকি গো? এই পুরো হাত তোলেন, জোরে তাকবীর দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত নামিয়ে দেন। আপনারা দুবার হাত তুললেন, আপনি মুসলমান বলে দাবি করলেন, আপনি প্রকৃত মুসলমান? এই জোরে বলেন না। যে মিথ্যা বললেন, আমার সন্দেহ হচ্ছে ভাই, আমার সন্দেহ হয়, খারাপ মনে নেবেন না। আজকে আপনি আওয়াজ দিয়ে বললেন, ছাতি চৌড়া করে বললেন আমি মুসলমান, লজ্জা করে না মুসলমান দাবি করতে? আপনি মুসলমান? আপনি কেমন মুসলমান? সিদ্দিকীর ঘরে জন্মালে সিদ্দিকী বাচ্চা হওয়া যায়, সৈয়দের ঘরে জন্মালে সৈয়দ বাচ্চা হওয়া যায়, শেখের ঘরে জন্মালে শেখ হওয়া যায়, খানের ঘরে জন্মালে খান হওয়া যায়, মোল্লার ঘরে জন্মালে মোল্লা হওয়া যায়, কিন্তু মুসলমান, মুসলমানের ঘরে জন্মালে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে আল্লাহ পাকের হুকুম, রাসূলের সুন্নাত, শরিয়াতের আইন কানুন বিধান আপনাকে মেনে চলতে হবে, তবেই আপনি মুসলমান।
আজকে আওয়াজ দিয়ে বললেন আপনি মুসলমান, লজ্জা করে না? আপনি কেমন মুসলমান? যদি আপনি প্রকৃত মুসলমান হতেন আপনার হাতে মদের বোতল উঠতো না, আপনার বাড়িতে সুদের ব্যবসা চলতো না, মহিলা সমিতি ঢুকতো না, আপনার বাড়িতে গাঁজা ঢুকতো না, মুসলমান দাবিদার মদ খেয়ে মাতলামি করতো না, ঠিক না বেঠিক? আজকে মুসলমান দাবি করছে, আওয়াজ দিয়ে বলেন মুসলমান। আজকে আপনার পাড়ার মসজিদগুলো কাঁদছে, নামাজি নাই, পাড়ার মাদ্রাসাগুলো কাঁদছে, ছাত্র নাই, বাড়িতে বাড়িতে নামাজের পাটিগুলো কাঁদছে, নামাজি নাই, বাড়িতে বাড়িতে কুরআন পাক গুলো কাঁদছে, কুরআন পাক তিলাওয়াত করনে ওয়ালা নাই। আর বাইরে বেরিয়ে আপনি দাবি করছেন আমি মুসলমান, লজ্জা করে না? লজ্জা করে না? আপনি মুসলমান হয়ে আর এক মুসলমানের পক্ষে আপনি দাঁড়াতে পারেননি, আপনি মুসলমান হয়ে আর এক মুসলমানের বিপদে আপদে আপনি কথা বলতে পারেন না, আপনি কেমন মুসলমান? আজকে দিকে দিকে ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে, মসজিদগুলোকে শহীদ করে মন্দিরে পরিণত করা হচ্ছে, মাদ্রাসা মক্তবগুলোকে শহীদ করে মন্দিরে পরিণত করা হচ্ছে। আর আপনি মুখে কুলু কেটে বসে আছেন, আপনি বলছেন আমি মুসলমান। খারাপ মনে নেবেন না ভাই, হয়তো ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে। আজকে এত সুন্দর জান্নাতের বাগান কায়েম করা হয়েছে, এতগুলো মুসলমান এখানে বসে আছেন, আপনারা বলুন তো আপনাদের বন্ধু বান্ধব কি হিন্দু নাই? এ আছে না নাই? আপনারা হিন্দুদের বাড়িতে কি যান না? যান, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আপনারা যাওয়া আসা করেন। কিন্তু আজকে জান্নাতের বাগানে এখানে জলসা হচ্ছে, এখানে কোনো হিন্দু ভাইদের দেব দেবীকে ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য দেব দেবীর ছবি টাঙানো গেছে? এই জোরে বলেন, আছে নাই? কিন্তু আজ কিছু কিছু ব্যক্তি সম্প্রীতির নাম করে আমার আল্লাহ পাকের নামটাকে ঠাকুরের পায়ের তলায় রেখে দিয়েছে। কজন প্রতিবাদ করেছেন বলুন? এই তো কদিন আগে সম্প্রীতির নাম করে আমার আপনার রাসূল পাকের ছবি ব্যঙ্গ চিত্র তৈরি করে পুজো মণ্ডপে টাঙ্গিয়ে রেখে দিয়েছে। কজন মুসলমান প্রতিবাদ করেছেন বলুন? কজন আন্দোলন করেছেন? আজকে ইসলামকে শেষ করে দেওয়া হচ্ছে, ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত শুরু হচ্ছে, রসুলের শান মান ইজ্জতকে ছোট করা হচ্ছে। আর আপনি আওয়াজ দিয়ে বলছেন আমি রসুলকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি, আমি মুসলমান। আপনি মুসলমান হয়ে ইসলামের জন্য করলেন কি?